আসসালামু আলাইকুম, আমি তাসনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো ইদানিং আপনারা দেখেন আমি আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলের অনেকগুলো কাজ আমার চ্যানেলে শেয়ার করি। এই যে এগুলো হচ্ছে আমার তাসনিন ক্রিয়েটিভ স্কুলের কাজ, যদিও বা এগুলো আমি পেজে অ্যাভেলেবেল করি না, কমন হয়ে যাবে দেখে। আমার প্রত্যেকটা কাজ এতই ইউনিক থাকে, আমি এগুলো নিজস্বতা রাখি এবং নিজের মধ্যেই রাখি। এছাড়াও আপনারা জানেন আমার তাসনিন ক্রিয়েটিভ স্কুল নামের একটা পেজ আছে, যেটাতে হচ্ছে অনেক ধরনের কোর্স আছে, যেমন ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা, সাবান তৈরি, রেজিন, ফ্যাশন ডিজাইনিং থেকে শুরু করে প্রায় 30 থেকে 35টা কোর্স আছে। যেমন এখন শীতের মৌসুম এবং হচ্ছে বিয়ের মৌসুম, এই সময় হচ্ছে অনেকেই হচ্ছে গহনার ব্যাচে হচ্ছে সিট বুকিং দিচ্ছে। যেমন আমার আজকেও একটা গহনার নতুন ব্যাচ শুরু হবে। তো আপনারা এই ধরনের ভিন্ন ধরনের কাজ যদি শিখতে চান, অবশ্যই অবশ্যই হচ্ছে তাসনিন ক্রিয়েটিভ স্কুল, স্ক্রিনে যে স্পেলিংটা দেখছেন ভালো করে খেয়াল করবেন এবং এখানে ফোন নাম্বার আমি অ্যাড করে দিয়েছি। এই ফোন নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার পেজের নাম্বার এবং পেজের নাম। এছাড়া আমাদের এখানে প্রত্যেকটা জিনিস একদম হাতে কলমে এমনভাবে শেখানো হয় যেন স্টুডেন্টরা নিজেরাই একটা কারখানা দাঁড় করাতে পারে। কারণ হচ্ছে তাসনিন ক্রিয়েটিভ স্কুলের শুধু রং বানানো শেখানো হয় না। এই যে দেখছেন, এটা হচ্ছে আমার মেহেদি ক্লাস কোর্সের ক্লাস। মেহেদি কোন বানানো শেখানো হবে, স্টুডেন্টরা হাতে কলমে নোট করে কিভাবে কোনটা বানানো হবে সব কিছু দেখে নিচ্ছে। আমরা আসলে প্রত্যেকটা কাজ হাতে ধরে শিখাই। এটা হচ্ছে আমাদের ব্লকের ক্লাস, এখানে হচ্ছে জলছাপটা দেখানো হচ্ছে। মানে যেই জিনিসগুলো আপনারা অন্য কোথাও থেকে পারফেক্টলি শিখতে পারবেন না, আপনারা সেটা তাসনিন ক্রিয়েটিভ স্কুলে শিখতে পারবেন, অথবা অন্য কোথাও থেকে শিখেছেন বাট আপনার কিছু গ্যাপ আছে, আপনি নিজেকে আরও গুছিয়ে নেওয়ার জন্য হলেও একবার তাসনিন ক্রিয়েটিভ স্কুলে আসবেন। এখানে আমরা একটা কোর্সের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের অনেক কোর্স আছে। যেমন হচ্ছে ব্লকের পর বাটিকে আসি। বাটিকে হচ্ছে অনেকে এটা চিন্তা করে যে জাস্ট হচ্ছে ভ্যাট শিখলেই হবে না। বাটিকে হচ্ছে আমাদের প্রুশিয়ান ভ্যাট থেকে শুরু করে সব কিছু A to Z শেখাই। এই যে আমাদের বেকিং ক্লাস চলছে, আমাদের কাছ থেকে বেকিং কোর্স করে কিন্তু অনেকে প্রফেশনালিভাবে এটাকে নিয়েছে এবং আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছে। আমরা হচ্ছে বাটিকের মধ্যে মোম বাটিকটা আলাদা শেখাই না, বাটিকে ভ্যাট, প্রুশিয়ান, সালফার, ইন্ডিয়ান তুলির মধ্যেই কিন্তু আমরা মোমটা ধরিয়ে দিই। তো আপনারা প্রত্যেকটা কাজ হাতে কলমে যদি শিখতে চান, আপনারা ডান বাম কোথাও দেখবেন না, সরাসরি তাসনিন ক্রিয়েটিভ স্কুলে চলে আসবেন। আর এটা একদম প্রাইম লোকেশনে, চট্টগ্রাম জিইসি মোড় সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিকেই হচ্ছে আমাদের অফিস। আর আমাদের অফিসটা হচ্ছে আপনারা নূরবাগ আবাসিকে ঢুকে সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচে গেলেই পেয়ে যাবেন তাসনিন ক্রিয়েটিভ স্কুল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।